হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছোট্ট সুন্দর ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আপনাদের সাথে ড্রাগনের বাগান শেয়ার করতে চলে আসছি। কে কে এভাবে ছাদের উপরে ড্রাগন বাগান করেছেন জানাবেন। দেখেন আমার যা কি সুন্দর করে ড্রাগন বাগান করেছে, কারো হেল্প ছাড়াই নিজে নিজেই করেছে। দেখেন কি সুন্দর হয়েছে। এখন এখানে দেখেন মাংস নিয়ে চলে আসলাম। অনেকগুলা মাংস নিয়েছি রান্না করার জন্য। আমি ছোটোবেলার কথা একটু বলবো। আমার মা দাদুরা এভাবে রান্না করতো। তো সবসময় তো আপনাদের সাথে আমার হাতের রান্নার ভিডিও শেয়ার করি। আজকে আমার জায়ের হাতের রান্নার ভিডিও শেয়ার করব। কারণ যা হলেও সম্পর্কে যা হলেও ওনারা অনেক বড়, আমার আমার মায়ের মতো বয়সী। তো ওনাদের ছেলে মেয়ে আমার বয়সী। ওনাদের থেকে অনেক কিছু শেখার আছে আমার। আমি এখনও ওনাদের থেকে শিখি। তো এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম। দেখেন আমার যা কতগুলো মাংস নিয়ে বসে গেছে। যদিও এই মাংসগুলো ঈদের দিন রান্না করতেছে, আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতেছি অনেক দিন পরে। কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেউ হয়তো বলতে পারেন এতদিন পরে কেন ঈদের ভিডিও দিলেন। আসলে সময়ের জন্য দিতে পারি নাই, সময়ের অভাব ছিল, এই জন্য দিতে পারি নাই। তো দেখেন আমার যা মাংসগুলো কীভাবে সুন্দর করে যত্ন করি বসিয়ে দিচ্ছে, মশলা সবগুলো একে একে দিচ্ছে, কত যত্ন করে বসাচ্ছে। দেখেন আমরা আসলে শিখতে চাই এভাবে যত্ন করে রান্না করলে অনেক অনেক টেস্ট এবং অনেক সুস্বাদু হয়। আমরা রান্না করতে গেলে কিন্তু অনেক তাড়াহুড়া করি, কিন্তু মুরব্বীদের কাছে কোনো তাড়াহুড়া নাই। দেখেন আস্তে আস্তে কত সুন্দর করে উনি বসাচ্ছে। আস্তে আস্তে একটা একটা মশলা করে অ্যাড করতেছে, একটা একটা মশলা। প্রথমে পেঁয়াজ দিয়েছে, আদা দিয়েছে, এখন রসুন দিচ্ছে। দেখেন কত স্লোভাবে করতেছে, অথচ আমরা রান্না করতে গেলে কত তাড়াহুড়া করি, কখন যে রান্না করে ফেলবো, শেষ করে ফেলবো এটাই চিন্তা করি। কিন্তু ওনার কাছে কোনো তাড়াহুড়া নাই, কোনো ইয়ে নেই, তাড়াহুড়ার কোনো ইয়ে নেই। উনি আস্তে আস্তে বসাচ্ছে। এই যে এখন লবণ দিচ্ছে, দেখেন কি সুন্দর করি রান্নার আয়োজন করতেছে। আসলে গুরুত্বের সহকারে করলে সব কিছুই সুন্দর হয় এবং মজা হয়, দেখতেও ভালো লাগে, শিখতেও সুবিধা হয়। যারা শিখতে চান সুন্দরভাবে মাংস রান্না, আমার আজকের ভিডিওটা আশা করি ফলো করলে আপনাদের উপকার হবে। আমি জানি অনেকেই হয়তো বলবেন এভাবে রান্না সবাই করতে পারে, কিন্তু না, সবাই এভাবে রান্না করতে পারে না। সবার হাতে এত গুরুত্ব, সবাই এত গুরুত্বের সহিত রান্না করে না। কিছু কিছু মানুষ আছে রান্নাকে খুব গুরুত্ব দেয়, গুরুত্ব সহকারে করে, করে না যে তা না। তো দেখেন হলুদ মরিচ দিয়েছে, এখন গরম মশলার গুঁড়া দিচ্ছে।
একটা একটা করে উনি সব মশলা দিতে দিতেছে, তাড়াহুড়ার কোনো কিছু নাই। বসে আছে সব মশলা নিয়ে, সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন মশলাগুলো দিচ্ছে। তো যারা নতুন, যারা এভাবে রান্না করতে চান, তারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং শিখতে সহজ হবে, রান্না করতে পারবেন এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। আমার জায়ের হাতের রান্না খুবই সুস্বাদু হয়, বিশেষ করে ঈদের দিনের গরুর মাংস রান্নাটা আমি সবসময় ওনার হাতে মিস করি, কারণ আমি প্রতি বছরই আমার বিয়ের পর থেকে ওনার হাতেই প্রথম গরুর মাংস রান্না খাই, এর জন্য এখনও খাই, আজকে এবছরও খেয়েছি। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া যে এখনও ওনার হাতে রান্না খেয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তা ওনাকে নেক হায়াত দান করুক। তো দেখেন সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছে। এই যে সরিষার তেল দিয়ে রান্না করতেছে, সরিষার তেলটাও দিয়ে দিচ্ছে। দেখেন একটা একটা করে গরম মশলা দিছে, বাটা মশলা দিচ্ছে, হলুদ মরিচ দিচ্ছে, লবণ দিচ্ছে, এখন তেলও দিয়ে দিচ্ছে। মোটামুটি উনি সব মশলাগুলা দিয়ে দিয়েছে। এখন হাঁড়িটা এই যে একটু হাড় দিয়ে দিয়েছে, কারণ ছেলেমেয়েরা তো বুঝেন সবাই হাড় খোঁজে, এই জন্য উনি একটি হাড়ও দিয়েছে। সবগুলো শুধু মাংস তো আর সবাই খেতে চায় না, তো এই জন্য আমাদের জন্য একটু একটু হাড় দিচ্ছে। হাড়গুলা মাংসের সাথে মিশে যাবে। এই যে চুলায় বসিয়ে দিয়েছে, দেখেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাংস যে কাঠিটা দিয়ে নাড়তেছে, এটাও কিন্তু আমার জায়ের হাতে বানানো। তো আমরা যদিও না পারি, ওনারা অনেক কিছু পারে, অনেক কিছু বুঝি, একে কখন কি দিয়ে কি করতে হয় সেটাও বুঝে। তো দেখেন মাংসগুলা কত বড় কাঠি দিয়ে আস্তে আস্তে নাড়তেছে, কীভাবে নাড়তেছে, পাতিল একদম পুরাই দিচ্ছে, শেষ পর্যন্ত পুরা থাকে না যখন মাংস। এই যে দেখেন মাংস কষানির পরে অনেকটা কমে গেছে। এখন দেখেন আর একটা ছোটো আঠি দিয়েই লাড়তেছে। কখন কোন আঠিটা ব্যবহার করতে হয় এটাও আসলে আমরা জানি না, তো শিক্ষণীয় বিষয় আছে এটাও। দেখেন এখন ছোট একটা আঠি দিয়ে লাড়তেছে, মাংসগুলো মোটামুটি অনেকটা নেমে গেছে, কষানি চলতেছে। তো কার কার কাছে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা কমেন্টসে জানাবেন। মাটির চুলায় রান্না কে কে করতে পারেন তাও জানাবেন। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আমরা বাসায় নিয়ে আসছি, নিয়ে এসে খেয়েছি, বাড়িতে খাওয়ার সময় পাই নাই কারণ আমরা তাড়াহুড়া করে চলে আসছি, তাই আমার যা আমাদেরকে বক্সে ভরে দিয়ে দিয়েছে, আমরা বাসায় এসে খেয়েছি সবাই মিলে। ওই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা দেখেছেন।
তো মাটির চুলার রান্না আপনাদের কেমন লাগলো, রান্না কেমন লাগলো, প্রসেসিং কেমন লাগলো তা সবাই কমেন্টসে জানাবেন এবং রেসিপিটা ফলো করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। দেখেন মাংসটা মোটামুটি হয়ে আসছে। মাটির চুলায় আসলে মাংস সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, কারণ মাটির চুলার তাপ অনেক বেশি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।